Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো সোয়েটার পরেছি, সোয়েটার পরেছি কারণ হচ্ছে আমাকে ঠান্ডা লাগছে ভালোই। আর দুপুরে দুপুরে খেয়ে দিয়ে যে একটু বিছানায় বসছি বা কিছু করছি, অমনি মনে হচ্ছে কি আমার গায়ে জ্বর আসছে, জানো তো। তো কালকে সন্ধ্যের পরে আর কোনো আমি ব্লগ করতে পারিনি, জ্বর এসেছিলো, জ্বরটা না ভালো মতো আসছেও না, মানে নিরানব্বই নিরানব্বই থেকে এক দু পয়েন্ট হয়তো বেশি, কিন্তু একশো যাচ্ছে না। তো এরকম জ্বর আসছে, মানে এটা কী বলে জানো জ্বর, মানে ভেতর ভেতর জ্বর যেমন হয় ওই রকম। তো যাই হোক, কালকে আর আমি সন্ধ্যের পর থেকে আর ভিডিও করিও নি, শরীরটা ভালো লাগছিল না। তো এই যে এখন উঠবো, তো তার আগে একটু দিদুনকে একটু পরিষ্কার করিয়ে নিলাম, জামা টামাগুলো একটু চেঞ্জ করিয়ে দিলাম। হ্যাঁ, মুখটুক মোছাইনি, ওর মা মোছাবে, শুধু জামাটা আমি চেঞ্জ করে দিলাম। আর দিদুন তো কি বলবো, এই যে দেখো, এই যে দিদুন বলো গুড মর্নিং রাধে রাধে, বলো গুড মর্নিং রাধে রাধে। আর কিছু কিছু দিনের অপেক্ষা, তারপরে নিজেই বলবে গুড মর্নিং, না গো দিদুন? তো একটু সকালবেলা ঘুম থেকে উঠিয়ে একটু আদর করি, না হলে কাজে আমার মন বসে না। তো ভাবলাম জ্যোতিকে বললাম দিয়ে একটু জামা টামা চেঞ্জ করিয়ে দিই, দিয়ে আমি একটু আদর করি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আজ বৃহস্পতিবার, পুরো বাড়ি ঘর মোছামুছি, অনেক ঝামেলা আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
বড়মশাইকে বললাম যে দোকান থেকে ডিম এনে দাও তো, ডিম রান্না করি। তো ডিমও অনেক দিন থেকে খাওয়া হয়নি। তো বললো কি ডিম টিম আনতে হবে না, চলো বাটা মাছ নিয়ে আসি। বাটা মাছ নেওয়ার জন্য এখন বেরালাম, তো জানি না পাবো কি না। তো চলো তোমাদের সাথে একটু বাজারটা ঘুরে নিই, আমারও ঘোরা হয়ে যাবে, অনেক দিন থেকে বাজারও যাওয়া হয়নি। তো এই দিদার কাছ থেকে নিলাম হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা। কালকে তো লাউয়ের ডোগা খেয়েছি, আজকে মিষ্টি কুমড়ার ডোগা খাওয়া যাক। তো মিষ্টি কুমড়ার ডোগাগুলো না এত টাটকা হয়ে আছে যে কি বলবো। তো দিদাটা সামনে বসেছিল, আর এইদিকে দেখো ভেতরের দিকে আসবো তো এত জ্যাম্প লেগেছে যে কি আর বলবো। তো আমার বর বলে কি গাড়িটাকে এখানেই রেখে দিই, যাওয়া যাবে না, দেখো সামনে কত জ্যাম্প। আর বাজারের মধ্যে না গাড়িটা নিয়ে ঢুকতেও কিন্তু ভালো লাগে না। তো এখন এখানে গাড়িটা রেখে বেশ আবার এগিয়ে যেতে হবে, তাহলে মাছ বাজার টাজার পাবো। আর আজকে আমি ইয়ে নিব, কলাইয়ের ডালের বড়ি নিব, কলাইয়ের ডাল নিব, ওই জন্যই আরও আসা। তো এখানে এই যে এই দিদিটার কাছ থেকে আমি নিয়ে যাই কলাইয়ের ডাল।
বড়ি, কলাইয়ের বড়ি, তো এবার তো বানাইনি, তো এখান থেকে কিনে নিয়ে যাই। তো আমি বললাম কুমড়ো দেওয়া বড়ি দাও, তো কুমড়ো দেওয়াটাই দিচ্ছে। তা আমি বললাম যে কুমড়োটা আরেকটু বেশি দিবে, ভালো লাগে না এত কম কুমড়ো। তো বলছি কি কুমড়ো পাচ্ছি না গো খুঁজে, জানো পেলে আমাকে দিও তো।
ওই ট্যাংরা কত করে?
তোর বাবা দোকান চলে যাবে। আর হচ্ছে এদিকে এখন আমি ছাতু দিয়ে দিচ্ছি ওকে, কারণ ও খাবে, খেয়ে দোকান যাবে। আর আমি সকালে যখন বাজার যাই, তো এখনই তো আসলাম বাজার থেকে, তখন শুধু ঝাড় দিয়েই চলে গিয়েছিলাম আর মেন গেটে জল দিয়ে।
তো এই যে দেখো মিষ্টি কুমড়ো ডোয়াগুলো কি সুন্দর, তোমাদের তো তখন দেখালাম, দিদাটার কাছ থেকে নিচ্ছি। আর হচ্ছে এই যে এইদিকে কালবাউস মাছ, বললো ভালো আছে, বাটা মাছ নিতে গেছিলাম, তো কালবাউস মাছ জোর করে দিল, বললো নিয়ে যাও ভালো হবে। আর ওই তো এইদিকে কলাইয়ের ডাল আর বড়ি, আর এই যে ডিম নিয়েছি জানো, এটা কি ডিম বলো তো? এটা হচ্ছে ফাটা ডিম, ঠিক আছে, কোনোদিনও কিনি না। তো আজকে আমি আবার কি হলো, তো আমি কত করে, তো বললো ফাটা ডিম পাঁচ টাকা করে পড়বে। তো আমি বললাম নাও তো চারটে, তো আবার পাঁচটা নিল। কারণ হচ্ছে এই যে এইদিকে ডিমের পাতা নিয়েছি, এক পাতা ডিমের দাম পড়লো হচ্ছে একশো পঁচাত্তর টাকা, তো দুশো টাকা দিল, তো বললো দিয়ে দে না, টাকা রিটার্ন দিতে হবে না। তো আবার পাঁচটা ডিম দিয়ে দিয়েছে, এটা পাঁচ টাকা করে। অমলেট টমলেট খাওয়া যাবে।
আজকে বললো কি যে শম্পা তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিও তো, আমি কিন্তু তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাব। আজকে বৃহস্পতিবার ওর হাট আছে, আর হচ্ছে প্লাস ও আবার ইসে যাবে, বিএস রোডে যাবে, কালীগড়ের কাছে মাল দেওয়া থাকে তো বানাতে, তো ওগুলো আবার নিয়ে একবারে বিএস মানে হাটে যাবে। তো বললো আমি সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে পড়বো, কারণ হচ্ছে বিএস রোডে থেকে ঢুকতে ঢুকতে ওর আবার হাট যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি বললাম কি ঠিক আছে, চিন্তা করতে হবে না, হয়ে যাবে রান্না। কিন্তু আমার যা আজকে হয়েছে, আজকেই মনে হচ্ছে সমস্ত দেরি হচ্ছে, কারণ হচ্ছে বাসন কিন্তু এখনও আমার ধোয়া হয়নি জানো। তো আমি ভাবলাম যে ভাতের হাঁড়িটা ধুয়ে ওভেন টোভেনগুলো মুছে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিই, দিয়ে বাসনটা ধুই, তাহলে ভাতটা আমার হয়ে যাবে। দরকার পড়লে দুই দিকে কড়াই বসিয়ে আমি রান্না করে নেব। তো চালের বস্তাটা ওকে বললেই না ও চালটা ঢেলে দিয়ে যেত, কিন্তু বস্তাটার যেহেতু মুখ খোলা হয়নি ওই জন্য ওকে আর বলতে পারিনি। তো এখন চালটা আমি ঢেলে নিলাম। আর ঘরের মধ্যে চালের বস্তা আছে, তো আমার ঘরটা যেহেতু ছোট তো খুব অসুবিধা হয়, পরে ঢাললেও এটা হতো, কিন্তু এই যে ঝাড়টার দেওয়া কাজ করার ভীষণ অসুবিধা হয়।
তাই মিষ্টি কুমড়োর ডোগাটাই বসিয়ে দিলাম রান্না, আর একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলে, বড়িটাকে ভেজে নিয়েছি অনেক। মানে আমি প্রথম মিষ্টি কুমড়োর ডোগাতে কলাইয়ের ডালের বড়ি দিয়ে রান্না করব, জানি না খেতে কেমন লাগবে, কিন্তু কালকে লাউ ডোগাতে আমি যে মটরের ডাল বেটে বড়া ভেজে করেছিলাম, এত সুন্দর হয়েছিল খেতে যে কি বলবো। আর মিষ্টি কুমড়োর ডোগাতে একটা আলুও দিব, তাহলে ভালো লাগে খেতে। তো এখন জানি না বড়ি দিয়ে, কলাইয়ের ডালের বড়ি দিয়ে করব, খেতে আদৌ ভালো লাগবে কিনা। এখন কি যে হয়েছে নতুন নতুন না, এই বড়ি খেতে এত ভালো লাগবে যে কি বলবো। আর বাড়ির বানানো হলে তো ব্যাস আর কোনো কথাই ছিল না। তো কি হয়েছে বলো তো, বড় কড়াইটাতে তো আমি মিষ্টি কুমড়ার ডোগাটা রান্না করছিলাম, দিয়ে আবার ভাবলাম কি যে না মাছ অনেকগুলোই আছে, তো আমার বর বললো কি মাছ সব কটাই করে নাও, কাল শিবরাত্রি, শনিবার শুক্রবার শনিবার মাছ টাছ হবে না রান্না। তো বললো কি যে কটা আছে সব কটাই করে নাও। সব কটা বলতে কি জানো, চার পিস মাছ বেশি হচ্ছে, আমরা পাঁচজন মানুষ এক বেলাতেও হবে না, ওই জন্য বললো সব কটাই করে নাও, তাই সব কটা করছি। তো বেগুন দিয়ে, আলু বেগুন দিয়েই করবো মাছটা। তো এদিকে বড় কড়াইটাতেই আমি আবার মাছটা রান্না করব। তো যখন ওই যে মিষ্টি কুমড়ার ডোগাটা ফুটছিল তখন আবার ওই ছোটো কড়াই আমি আবার ট্রান্সফার করলাম। তো এই করছি আমি, জানো না। তো এখন এই যে বেগুনটাও কাটা হয়ে গেছে, তেলটা দিয়েছি। সর্ষের তেলগুলো জানো ভালো করে যদি গরম না করা যায়, ওর একটা কেমন না তরকারি রান্না করলে একটা কেমন কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাচ্ছে, ওই জন্য তেলটাকে না ভালো করে গরম করতে হয়। দেখে মনে হবে কি তেল গরম হয়ে একদম ধোঁয়া উঠছে, কিন্তু তাও ভালো করে না গরম করলে না একটা কাঁচা গন্ধ থেকে যাচ্ছে। দেখো আমি মাছ ভাজাই হলো না, আর ওর বাবা বাড়ি ঢুকে গিয়েছে জানো, বারোটা বাজেইনি বাড়ি ঢুকে গিয়েছে। তো একবেলা আজকে দোকান খুললো, এখন হচ্ছে ও সব ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, হাট যাবে। তো আমি বললাম যে মাছের ঝোল হতে তো একটু দেরি হবে, তো তুমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। তো বললো কি মাছ ভাজা যখন হয়ে আসবে তখন বলবা, কারণ ওর মাছের ঝোল দিয়ে খেয়ে যাওয়াটার ইচ্ছেটা বেশি ছিল। তো যাই হোক দিতে পারিনি জানো, তো মাছ ভাজা দিয়েই ভাত খেয়ে গেল।
জুতি এদিকে খেতে বসেছে, আর ওর বাবাও খেতে বসেছে, ওর বাবার সাথে সাথে ও বসে বসে গিয়েছে। মানে আমার না আজকে চাল যেন আমি ভুল টুল নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিয়েছি চাল, দিয়ে না ভাতের হাঁড়িতে আর ভাতে হচ্ছিল না, মানে ধরছিল না। দিয়ে আবার ভাতটাকে আমি ওপর ওপর কিছুটা উঠিয়ে নিয়ে আবার একটু গরম জল দিয়ে ভাতটাকে ফুটালাম। তো বললো কি মা ভাতটা কি করবা? তো আমি বললাম কি করবো, যদি খাস তাহলে আবার ভালো করে ফুটিয়ে দিচ্ছি আলাদা। তো বললো কি হ্যাঁ দাও। তো আবার একটা ডিম সিদ্ধ নিয়ে এখন ভাত খেতে বসেছে। তো মেয়েটাকে কোলে নিয়ে খাচ্ছে, এইদিকে আমি মাছ ভাজছি আর তিতলি গিয়েছে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো মেলতে, তো খেতে পারছিল না পুচকিটাকে নিয়ে। দিয়ে এখন আমি আবার দেখো রান্না করলাম আর তার ফাঁকেই ধরছি।
তো এদিকে আমার স্নান টান হয়ে গেছে, এখনই হলো, বাজে কিন্তু সাড়ে তিনটে, ভাত খাবো। কারণ হচ্ছে ওর বাবা চলে গেল, তারপরে হচ্ছে এইদিকে সব কৌটোতে কৌটোতে জিনিস তুলতে হলো, তারপরে হচ্ছে গিয়ে পুরো বাড়ি ঘর ঝাড় টাড় দিয়ে আবার মোছামুছি হলো। আর চলো একটু তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে দেখো এখানে সব কিছু কিছু জিনিস, অনেক কিছুই আছে, মানে ডাল ডাল টালগুলো সব পেছন দিকে চলে গেছে। আরও কৌটোর দরকার, এত কৌটো কিনেছি তাও মনে হচ্ছে কৌটোতে শর্ট পড়ে গেল। আর বেসন, চালের গুঁড়ো, তারপরে মটর, এগুলো সামনের দিকে রেখেছি। ওগুলো কৌটোগুলো ওদিকে বড়, ওই জন্য বড় কৌটোগুলো ওদিকে রেখেছি। আর এটা হচ্ছে যে ব্রেকফাস্টের কাউন্টার, এই কৌটোটা চেঞ্জ করব। এটা এত ধুই তাও মানে নোংরা ভাবটা যায় না, এরকম মানে সাদা তো নোংরাটা যতই ধুই না কেন ওঠে না। এই কৌটোটা চেঞ্জ করব, তো কৌটো নিয়ে আসবো আবার। আর হচ্ছে আর এই চিনির কৌটোটাও চেঞ্জ করতে হবে, এটা না প্যাচটা খুব ঢিল, মানে আরও কয়েকটা কৌটো লাগলে আমার সব ঠিক হয়ে যাবে। এই যে যা যা ছিল প্যাকেটে সব ঢেলে দিয়েছি। আর এটা এইখানে দেখো, এই এই যে এই মশলাগুলো দেখো, দেখতেই পাচ্ছ না, তো জিরে গুঁড়ো খেয়ে খেয়ে একটু করে ছিল, সব ঢেলে ঢেলে দিলাম। তো নিয়ে আবার তো নিয়ে আসি, তখন যখন আনি তখন অনেকটাই থাকে। আর ওইটা হচ্ছে আমার নিরামিষ, ঠিক আছে, ওই যে আটা আর হচ্ছে রুলি ময়দা, আর মানে গমের আটা আর ময়দা, ওটা হচ্ছে আমার নিরামিষ, মানে ব্যবহার একটু করে যখন কোনো উপাস টুপাস পড়ে, এটা আমার পুরো নিরামিষ কাউন্টার বলতে পারো, ঠিক আছে। যখন মনে করো এই কোনো পুজো টুজো থাকলো বা নিরামিষ করতে হবে, তখন এইদিকে তো বাসন টাসন সব ধুয়ে ওদিকে উপর দিয়েছি। দাদু গিয়েছিল ভাইয়ের বাড়ি, তো আসার সময় যে মিষ্টি নিয়ে এসছে, তারপর হচ্ছে এখানে আবার সজনে ডাঁটা নিয়ে এসছে। সজনেটা না ছিলে ফ্রিজে রেখে দেবো পরে, তাহলে ভালো থাকে।
আর কি করলা নিয়ে এসছে, গন্ধ পাতা নিয়ে এসছে। গন্ধ পাতা, এই যে যে পাতাটার খুব গন্ধ ওইটা। এই যে এখানে এই যে বড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ডোগা রান্না হয়েছে, আর এই যে কালবাউস মাছের ঝোল। তোর বাবা তো খেয়ে হাট চলে গিয়েছে, এখন আমরা তিনজনে খাবো, আমি, জুথি, তিতলি, ঠিক আছে? ভাত বেড়ে নিই, আমার জন্য ওরাও বসে আছে। তো জুথি অবশ্য ওর বাবার সাথে, ওর বাবা যখন খেতে বসে তখন ও একটু ভাত খেয়েছে, তো ওই জন্য জুথির কোনো ই নাই। তিতলি খিদে পেয়েছে, তিতলি আমার সাথে অনেকটা হেল্প করলো। তো চলো আগে খেতে দিয়ে দিই আর খেয়ে নিই।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হলো, খেয়ে দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ পরে আবার কয়েকটা রিলস বানিয়ে, এখন সন্ধে লেগে গেছে। তো তিতলি ওপর থেকে কাপড়গুলো নিয়ে এসছে, ও তো আবার নিয়ে এসে পড়তে গেল। আজকে আবার বিকেলেও পড়াবে নাকি, তাই পড়তে গেল। আর এখন আমি বসলাম ভাঁজ করতে, বিছানার উপরে যেন এনে রেখে দিয়েছে, আর পুরো বিছানাটা দেখো দেখতে কি লাগছে বলো তো। তো জ্যোতিকে বললাম আমি ভাঁজ করে দিচ্ছি তোর মেয়ের জামা টামাগুলো, ওগুলো সব গুছিয়ে রাখ। তো ও আবার আমি যে video মানে ট্রানজাকশন একটা video বানিয়েছি, ওটাই ও এডিট করছিল। দাদু যে সজনে ডাঁটাগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলোকে আমি এখন ছাড়াচ্ছি, আর হচ্ছে ছাড়িয়ে না ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো থাকে জানো। আর হচ্ছে আগে না আমার আমার শ্বশুরবাড়িতে দেখতাম ভেজা মানে যে কাপড়গুলো হয়তো ব্যবহার করে না সুতির পরিষ্কার, সেই কাপড়গুলোর মধ্যে জড়িয়ে তোমার হচ্ছে মানে ভেজা জায়গায় মানে বাইরে হয়তো কোথাও বারান্দা টারান্দা রাখতো, আর জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখতো। ওইটা করলে একদিকে ভালো থাকে। তো আমার তো এরকম সেরকম কোথায় ফেলে রাখবো, সেরকম জায়গাটায় কোথাও নেই, তো ওই জন্য আমি এইভাবে ছাড়িয়ে ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে ফ্রিজে রেখে দিই, ভালো থাকে। আর তাহলে রান্না করার সময় না যে ছাড়াছাড়ি ব্যাপারটাও থাকে না। তো ওটাই এখন আমি করছি বসে বসে। আর আমি একটা লাইভ চালিয়েছি, ঠিক আছে, লাইভ দেখছি টিভিতে, কারণ হচ্ছে ফোনে আমার আমার ফোনে এই যে video হচ্ছে, আর যদি ফোন টোনে তো ইয়ে হচ্ছে, ও কী করছে এডিট করছে মনে হয়। তো টিভিতে আবার লাইভ চালিয়েছি জানো, কার লাইভ বলো তো? বাবলি মুখার্জির লাইভ, প্রীতম, দিশানি, রিমি এদেরকে নিয়ে লাইভ চলছে, ওটাই আমি লাইভটা দেখছি বসে বসে আর কাজগুলো করছি। তো চলো আজকে ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো আবার ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।